অথচ ইসলামের জন্য নিবেদিত প্রাণ যতগুলো জেলা আছে তার মধ্যে সাতক্ষীরা অন্যতম। সাতক্ষীরাকে রেড অ্যালার্টে রেখেছিল সাবেক সরকার, সাবেক প্রশাসন। সাতক্ষীরার মানুষ তারা চাকরি পাইতে গেলে অনেক জটিলতা ছিল না, ছিল না? সাতক্ষীরার মানুষ এটা বাছাই করা হতো কোন পরিবারের সন্তান, একটু খতিয়ে দেখা দরকার। কারণ সাতক্ষীরার মানুষ বাঘের সাথে লড়াই করে বেঁচে থাকি। আমরা গিয়েছি ওই যে আপনাদের সুন্দরবন অঞ্চল, শ্যামনগর, গাবুরা, ওই অঞ্চলগুলোর মানুষ এত সাহসী, তারা সুন্দরবনে যায়, বাঘের সাথে লড়াই করে, কুমিরের সাথে লড়াই করে, মৌমাছির থেকে মধু সংগ্রহ করে, সুন্দরবনে দিনের পর দিন পরিশ্রম করে সংসারটা চালায়। ওদের ওখানে ঝড় হয়, টর্নেডো হয়, আমফান হয়, সুনামি হয়, ঘর বাড়ি ভেঙে যায়, ঝড়ে উড়ে যায়, কিন্তু সাতক্ষীরার এই মানুষদের ইমানটা উড়িয়ে নেওয়ার মতো সক্ষমতা এখনো কোন ঝড় টর্নেডোর হয় নাই। ঠিক আছে? ঠিক। আন্দোলনে ডাক দিলে সাতক্ষীরাবাসী আছে না নাই? রাজপথে থাকে, লড়াই করে, সংগ্রাম করে। ওগো আমার ভাইয়ের, এই জন্য সাতক্ষীরা সবসময় একটু সচেতন থাকা দরকার। মসজিদের ইমাম চাইলেই সবকিছু করতে কি পারে? ক্যারাম বোর্ড খেলার যদি শখ হয়, মসজিদের ইমাম খুব যদি ভালো পারেও, তাও কি তার ওই ক্যারাম বোর্ডের কাছে দাঁড়ানো উচিত হবে নাকি? যদি ক্যারাম বোর্ড খেললে গুনাহ নাও হয়, তাও কি দাঁড়াইতে পারবে? মসজিদের ইমাম দাঁড়ানো ঠিক হবে না। মসজিদের ইমাম কার্ড খেলতে পারবে না। মসজিদের ইমাম ক্রিকেট খেলাও ঠিক হবে না, ফুটবল খেলা ঠিক হবে না। যদিও এগুলো খেললে এখনকার সময় শরীরের জন্য উপকার, আর এগুলো নিয়ে এখন আগের মতো আর ফতোয়া নাই। তারপরেও একজন ইমাম উচিত নয় যে মাঠে যে ফুটবল খেলবে, হাডুডু খেলবে, এইগুলো খেলা যেমন উচিত নয়, তেমন সাতক্ষীরাবাসীকেও একটু সচেতন থাকা দরকার। ইসলামের জন্য, কোরআনের জন্য সব সময় অ্যালার্ট থাকা দরকার। যখনই বলবে, যখনই শুনবে সামিআনা, তখনই বলবে আর না, মেনে নিলাম। কথা কয় না, শুনবে আর কি করবে? মেনে নিবে। ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, আল্লাহ ও তার রাসূলের পক্ষে, কোরআন কায়েমের পক্ষে সচেতন থাকার দরকার আছে না নাই? যদি সাতক্ষীরাবাসী সচেতন হতে পারে, সীমানা ঘেঁষা যে কোনো সময় নেত্রী চট করে ঢুকে পড়তে পারে সোনাই নদী, শুনলাম এখানে তার কাটার বেড়াও নাই, কথা কয় না। সুতরাং আপনাদের দায়িত্ব বেশি না কম, আপনাদের বেশি, যেন ওখান থেকে ঢুকতে না পারে, আবার এখান থেকেও যেন বাড়াইতে না।
কথা কয় ঠিক না বেঠে? আমরা ঢুকতেও দেব না, বাড়াইতেও দেব না। যারা ঢুকেছে ওই পারে থাকেন, সাউন্ড করা যাবে না। আর এই পারে যারা আছেন তারাও থাকেন, কোনো অসুবিধা নাই, কিন্তু টু শব্দ করা যাবে না। কারণ 16টা বছর 17টা বছর আমাদের কথা বলতে দেন নাই, এখন অন্তত 16টা মাস আপনারা চুপ থাকেন। ঠিক আছে? একটু চুপ থাকার দরকার আছে না নাই? যদি চুপ থাকে তাহলে ঝামেলা নাই, আর যদি কথা বলে ঝামেলা আছে না নাই? আবার পত্রিকায় দেখলাম, আহারে আজকে দেখলাম নিউজ, আমার বিশেষ দলের লোকেরা ওই দলের হয়ে মিছিলে না মেরে। ও আল্লাহ, জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো। সত্য কাজে কেউ নয় রাজি, ওরে সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলো। ঠিক আছে? এখন ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, জুলাইয়ের বিপ্লবটাকে অনেকেই তথাকথিত বলে থাকে। যারা তথাকথিত বলে 16টা বছর তাদেরকে কোন রাজপথে দেখা যায় নাই, বলেন ঠিক না? 16টা বছর তারা সাঁতার টেনে দিয়ে চেয়ার নিয়ে বসে থাকতো আর জিকির করতো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কথা কয় না। এখন আবার কথা বলে, বলে তথাকথিত ছাত্র আন্দোলন যদিও ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছে, কিন্তু এমন ভুল হবে কেন? কথা কয় না, এমন ভুল হবে কেন? মানে এটা হলো এরকম যে ওই আপনার একজন হোটেলে গেছে, তো হোটেলে যাওয়ার পরে ভিআইপি হোটেলগুলো, হোটেল আবাসিক হোটেল, ওইটা তো টয়লেট গ্রামের মতো থাকে না, গ্রামে তো মানুষের এমনি বাঁশবাগানে ঝাড়া অভ্যাস। তো এখন তারপরেও যায় একটু টয়লেটে যায়, বদনা নিয়ে কাম সারতে হয়, কিন্তু যেই হোটেলে যেই দেখে সে পায়খানা ঘর খুঁজে পাচ্ছে না। পরে কি করবে, ওতে তো কমোডে বসা অভ্যাস নাই, বুঝতেও পারিনি। একবার তো শুনলাম, আমি কাতারে যেয়ে শুনলাম আমাদের একজন ভাই বলছে যে আরে আমার দাদা এবার উমরায় যাওয়ার পরে, আমার দু সম্পর্কের দাদা উমরায় যাওয়ার পরে মক্কায় মোটামুটি ওই ডাউন প্যান্ট ছিল, সমস্যা ছিল না, মদিনায় এসে টয়লেটে ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। আমি বলছি দাদা কি হয়েছে? কয় সে টয়লেট খুঁজে পাচ্ছি না। তো বললাম যেটি ঢুকছে ওইটাই তো, কয় এখানে সে কাম সারবে সেটা কই? তো ওই যে ঢাকনা খুলে দেখাই দেওয়া হলো এই, তো আছে এনে মানে কেমনে কি করবো? তো আমাদের একজন ভাই বলছে আপনার দাদা হয়তো আপনি চলে আসেন, আমি শিখাইতেছি। পরে শিখাইতেছে, আবার খানিক পর বেরোয় গেছে। তো বলছে দাদা কি হইলো, কাম সারেননি? তো বলছে কাম যে সারবো তা সোচ পক্ষী কই সেটাই তো বুঝতে পারলাম না।
বুঝলেননি? মানে ওখানে কাম সারা যাবে কিন্তু পানি খরচ করবো কি করে, এই নিয়ে টেনশন। তো যাই হোক, একজন বলছে যে এইটা আমি যখন কাতারে যেয়ে বললাম, বলছে আপনার দাদার তো এই ঘটেছে, আমার একজন আসিল সে তো আর এক ঘটনা ঘটাইছে। ও করিস কি চিড়ে ভিজাবে তো জায়গা খুঁজে না পেয়ে ওখানে যে পানি জমি রে জোরবান্দি চিড়ে ভিজে এসে বলছে চিনিতে গুলাই দিয়ে আসি, সহ্য না করে পারা যায়। তো যাই হোক, এখন ওই হোটেলে লাইন না পেয়ে পায়খানা করিতে মোজার মধ্যে করে মোজাটা ঘিরে দিয়ে ওই যে ইয়ে ফ্যান, এক্সস্ট ফ্যান আছে, ওই ফাঁক দিয়ে ফেলে দিতে গেছে, ওখানে না বেঁধে ওই যে সিলিং ফ্যানে বেঁধে গেছে, বাদলি ওইটাই ঘুরে পুরো সারা ওয়াল ওই পায়খানার সেই গু লেগে গেছে। তো হোটেল কর্তৃপক্ষ এসে যখন ধরিছে, বলছে ভাই আমার ভুল হয়েছে মাফ করে দেন। বলছে তোর মাফ করে দেবো কোনো অসুবিধা নেই, কিন্তু আমার দুঃখ হইলো তুই এই সারা ডালে হাগলিক করে সেইটা কর। তো বিষয় হলো যে তোদের এরা ভুল হবে কেন, যে তথাকথিত ছাত্র আন্দোলন এই শব্দটা হবে কেন? কথা কয় না। এই ছাত্র আন্দোলন না হইলে খালেদা জিয়া মুক্তি পাইত না, এই ছাত্র আন্দোলন না হইলে তারেক জিয়া কথা বলতে পারত না, এই ছাত্র আন্দোলন না হইলে কোন অন্য দল রাজপথে দাঁড়ানোর কোন সক্ষমতা দেখাতে পারত না, এই ছাত্র আন্দোলন না হইলে উচ্চ পদস্থ নেতা কর্মীরা আজকে স্বাধীনভাবে নির্বাচন দাও নির্বাচন দাও এই কথা বলার দুঃসাহস করত না। সুতরাং ছাত্র আন্দোলনকে তথাকথিত বলা যাবে না, বরং এটা গণবিপ্লব। রক্ত দিয়েছে ছাত্ররা, হাজারেরও অধিক শহীদ হয়েছে, 20,000-এর অধিক আহত হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, কান হারিয়েছে। এই আন্দোলনকে যারা তথাকথিত বলে, ওরা দাদাদের সুরে কথা বলে, দাদাদের প্রেসক্রিপশন নিয়ে চলে। সুতরাং দাদাদের সুরে যারা কথা বলবে তারা যেই দলের হোক না কেন বাংলার জমিনে তাদের রাজনীতি চলবে না। দাদাদের সুরে কথা বলবা, এই দেশে রাজনীতি চলবে। এতদিন দাদারা বাদ দিত, এখন আমরা বাদ দেওয়া শুরু করেছি। ঠিক আছে? ঠিক। তার কাটার বেড়া আমরা লাগাবো। এই দেশ চলবে এই দেশের জনগণের ইচ্ছার উপরে নির্ভর করে। জনগণ যদি চায় ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে রাখবে, জনগণ যদি চায় বিএনপিকে ক্ষমতায় আনতে আনবে, জনগণ যদি চায় জামাতকে ক্ষমতায় আনতে আনবে। জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেই জনগণের দেওয়া রায়ে এই দেশের সরকার প্রতিষ্ঠিত হবে। বলেন ঠিক কিনা?
ডক্টর ইউনূস এই দেশের জন্য গর্বের কিনা? গর্বের কিনা? আমার তো মনে হয় এমন একটা দিন আসতে যাচ্ছে, আগে আমরা সরকার পতনের আন্দোলন করতাম, আর এখন যে আন্দোলন হবে সেটা বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে। কারণ এই সরকার আসার পরে যদি আজকে ডক্টর ইউনূস না থাকতেন, তাহলে দাদারা এবং র মিলে এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন, বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন। ঠিক না রে? ডক্টর ইউনূস ছোট মাঠের খেলোয়াড় নন, তিনি বড় মাঠের খেলোয়াড়। এই জন্য কিছু করা যাচ্ছে না। নির্বাচন হতেই হবে, নির্বাচন হবে, নির্বাচন আসবে, টেনশন করার কিছু নাই। বক্তব্য হলো ধৈর্য ধারণ করতে হবে। যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইতো, তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো 2028 সাল পর্যন্ত। ঠিক না ঠিক? তো 2028 সাল তো না, 26 সালে নির্বাচন দেবে। এতটুকু ধৈর্য সচ্ছে না, এত এ কণ্ঠে আসে, কথা কয় না। হ্যাঁ, বিয়ে তো দেবো, ধানটা উঠুক, ধানটা উঠুক, তাই না? ধানটা গুছাই তো তোমার ধান গুছানো না, আব্বা এখনই দিতে হবে। আল্লাহ হেদায়েত নসিব করে, বলেন আমিন। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বা রেহেনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে সোনাই নদীর পারে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না এখন কি আর তাদের দেখা যায় না? যায় না। কিন্তু এখন আবার নতুন প্রেতাত্মা তৈরি হয়েছে। ডক্টর ইউনূসের কাছে নারীবাদীরা গিয়েছে, যে বলেছে যৌনকর্মী যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে, বলেন নাউজুবিল্লাহ। ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে, ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে, নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে। অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য, বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূসের কাছে যেই নারীবাদীরা গিয়েছে, পতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে, ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক? কোন মা কি চায় তার সন্তান পতিতাবৃত্তি করুক? কোন ভাই কি চায় তার বোন পতিতাবৃত্তি করুক? কোন স্বামী কি চায় তার স্ত্রী পতিতাবৃত্তি করুক? কোন পৃথিবীর যাদের আকল আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, মেধা আছে, কোন একজন মানুষ কি দেখাতে পারবেন যে সে তার সন্তান, তার বোন, তার মা, তার খালা, তার ফুফু পতিতা হোক, পতিতালয়ে থাকুক, এটা কেউ কি চায়? এটা যারা চায় ওরা মানুষ না অমানুষ? মানুষ না কুত্তা? কুত্তা না শুয়োর? এর থেকে খারাপ, এর থেকেও কি? একটা কবুতরেরও জোড়া থাকে, একটা শিয়ালেরও জোড়া থাকে, একটা কুকুরও চায় না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক। কথা কয় না? চায়। সেই নারীরা চাচ্ছে নারীরা যাবে পণ্য হিসাবে। ইসলাম দিল সম্মান, নারীরা কেমন করে থাকবে, নারীরা কি কাপড় পরবে, নারীদের কি খাওয়াতে হবে, নারীদের সাথে কেমন আচরণ করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন, নারীদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পা ধরে আছাড় দিয়ে মেরে ফেলা হতো, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে গলা টিপে ধরতো, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত কবর দিত। সেই সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন, এতটাই সম্মান দিলেন। আল্লাহর নবী বললেন, ওগো পুরুষেরা শুনে নাও, তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত। মায়ের পায়ের নিচে কি? শুধু এটাই শেষ করেন নাই, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো পৃথিবীবাসী শুনে নাও, যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন, আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেকভাবে গড়ে তোলে, নেকভাবে গড়ে তুলে সৎ পাত্রস্থ করে, ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে, ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন, এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব।
সুবহানাল্লাহ বলা যাবে না? ইসলাম এতটাই সম্মান দিলেন নারীদেরকে। দাহিয়াতুল কালবির ঘটনা আপনারা জানেন। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে কান্না করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাহিয়াতুল কালবি কাঁদো কেন? বলল, ওগো বিশ্বনবী, কেন কান্না করব না, আমার জীবনের গুনাহগুলো কি মাফ হয়ে গেছে নাকি? আল্লাহর নবী বললেন, যখন তুমি কালেমা পড়েছো তখন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা সমূহ মাফ করে দিয়েছেন কে? মাফ করে দিয়েছেন কে? সবাই বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। দাহিয়াতুল কালবি বললেন, ওগো বিশ্বনবী, আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গুনাহ আছে যেটা হয়তো আল্লাহ ক্ষমা করেন নাই। বিশ্বনবী বললেন, কি এমন গুনাহ করেছো জীবনে? দাহিয়াতুল কালবি বললেন, ওগো বিশ্বনবী, আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য, কাজের জন্য, কর্মের জন্য, রুজির জন্য আমি বাইরে গেলাম। আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো, আমার কন্যা সন্তান, আমার সন্তান প্রসব করেছে, কিন্তু সে মৃত, সে জীবিত না। আমি 3 বছর 4 বছর 5 বছর পরে যখন বাড়িতে আসলাম, আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায়। আমি বললাম, এই সন্তানটা কার? আমার স্ত্রী বলল, ওগো দাহিয়াতুল কালবি, এটা তোমার সন্তান। কি করে আমার সন্তান হয়? আমার সন্তান তো গর্ভে থাকাকালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছো। স্ত্রী বলল, ওগো স্বামী, আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা, এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারবো? দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী, এই সুন্দরীরে তুমি এখন মারতে পারবা না। আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না, আমার অজনীতি হলে আমার ওয়াজের আগে শুরুতে আসতে হবে। তাড়াতাড়ি আপনি আমলিক করে বেড়াবেন আর এসে নিতে পারবেন। পাগল, ওয়াজের মধ্যে এমনি লাইন উঠে গেলে আবার বেলাইন হয়ে যায় না, এরকম ছোট মানুষ এমনি থাক, অত মারতে হবে না, আবার আরো মানুষ খুলবে পরে, নেন অসুবিধা নেই। ভাইদের কি করবো, মায়াও লাগে রাগও হয়। আমার ইউটিউবার ভাইরা অনেকেই আছেন এখানে, যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে আসবেন। এটা হলে আমি তো আর অত ভাইরাল কেউ না, আমারটা না নিলেও আপনাদের অসুবিধা নেই, ঠিক না? কিন্তু যার নিবেন তার যদি আমারটাই নিতে চান তাহলে আমার উঠার আগে আসতে হবে, এইটুকু একটু করবেন, আল্লাহ তৌফিক দিন, বলেন আমি। কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে, মানে এক জায়গাতে মাইরি আবার এখানে আসে, এখান থেকে মাইরিয়া ভাড়া রাখবে। হ্যাঁ ভাই কালকে গেছিলেন না ভাই, কালকে সাতক্ষীরা সদরে মাইরিয়া আবার ভাড়াই গেছে।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। দাহিয়াতুল কালবি বললেন, ওগো স্ত্রী, তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছো? বলল, দেখো কত সুন্দরী, আমি নাম রেখেছি জামিলা, এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব? এখন তো বড় হয়ে গিয়েছে, আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না। আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন, ওগো বিশ্ব নবী, আমি যখন রাত্রে ঘুমালাম, রাত্রে যখন বেডে শুইলাম, আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে, একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে। আমি রাত্রে চিন্তা করলাম, এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি, মানুষেরা আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা। আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায়, আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন মাজবে, আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে, পণ্য সামগ্রী হয়ে যাবে। এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই, আমার সন্তানের কোনো দাম থাকবে না, মান থাকবে না। সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না, বাঁচিয়ে রাখা যাবে না। সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব। সকালবেলা স্ত্রীকে বললাম, ওগো স্ত্রী, গুছিয়ে দাও, আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব। আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে। আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই, মাঝে মাঝে পিছনে পড়ে যায়, সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে, ওগো বাবা, কত দূর আত্মীয় বাড়ি, এত দূরে কেন নিয়ে যাও? আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম, একটি পাহাড়ের কাছে, পাহাড়ের পাদদেশে পৌঁছালাম। সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র নিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম। আমি একটা গর্ত খনন করি, আমার দাড়িতে ধুলাবালি লেগে যায়। আমার কন্যা সন্তান দূরে খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ছেড়ে দেয় আর বলে, বাবা এত কষ্ট কেন করো, এত কষ্ট করার তো দরকার নাই। দাড়ির ধুলাগুলো ছেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে। আমি সন্তানকে বললাম, মা দূরে যাও, খেলা করো, তোমারে ডাকবো, আমার কাজ শেষ হয়ে গেলে। গর্ত খনন করা হয়ে গেল। আমি আমার কন্যাকে ডাকলাম, কন্যা এদিকে আসো, জামিলা আমার কাছে আসো, জামিলা আমার। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকে সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকে সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে?
নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? ঠিক বললাম না ঠিক বললাম? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ঠিক না ঠিক? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। উহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, উহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? মারহাবা বলা যাবে না? আরেকটু জোরে বলেন মারহাবা। সাতক্ষীরার মানুষের কাছে মারহাবা চেয়ে নেওয়া লাগে।